আপনারা ভালোবাসলে কমেন্ট করে জানিও প্লিজ, অনুরোধ থাকলো। দেখো আমার নিরামিষ রেসিপি হয়ে গেছে। বন্ধুরা, আমি স্বপ্না কিচেনে ফিরেছি, আপনাদের সুস্বাগত, নমস্কার। আমি একটা নতুন রেসিপি বানাচ্ছি, আপনারা দেখতে থাকেন আমি কি বানাই। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো আপনাদের, ভিডিওটা দেখেন। তাই আমি 300 গ্রাম পটল নিয়েছি, 200 গ্রাম পনির নিয়েছি, আর 3টে টমেটো নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি 3টে নিয়ে এবার আমরা এইভাবে রেসিপি বানাচ্ছি, আপনারা দেখতে থাকেন। পটলটাকে এইভাবে কেটে নিয়েছি, একটু একটু খোলা রাখতে হবে। এইভাবে লুচি বা পরোটার সাথে হেভি খেতে লাগবে। এই দেখো এইভাবে এইভাবে একটু একটু করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ দিয়ে দিচ্ছি, একটু চিনি দিচ্ছি, দিয়ে একটা মাখিয়ে রেখে দেবো। দিয়ে তারপরে ওদিকে মশলাগুলো করে নেবো। হয়ে গেছে, আমি পটলগুলো ভেজে দিচ্ছি। নিয়েছি, আদা দিচ্ছি আর লঙ্কা দিয়েছি, সেদ্ধ করা জিনিসগুলো। আর এই জিরের বাটাটা দিয়ে দিচ্ছি। আমি একেবারে মিক্সচারতে মশলা করে নেবো। হলুদ দিচ্ছি, দিয়ে একেবারে মশলাটা আমি করে নিচ্ছি। তারপরে ওই বাটাগুলো আমরা দিয়ে দিচ্ছি, মশলা বাটাগুলো দিয়ে কষিয়ে নিই। তেল ছেড়ে গেছে, আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, হালকা লবণ দিয়ে দিচ্ছি। ঝালটা বেশি দেইনি, ঝালটা 3টে লঙ্কা দিয়েছি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আমি এই পটলটা দিয়ে দিচ্ছি। তারপর 200 গ্রাম পনির ছিল, সেই পনিরটা গ্রেট করে রেখেছি, এই যে দিয়ে দিচ্ছি। গ্রেট করে নিয়েছিলাম। দেখো আমাদের হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি, চিনি না দিলে ব্যালেন্সটা ঠিক থাকে না, তাই একটু চিনি দিয়ে দিলাম। লুচির সাথে।